হাই গাইস, আপনিও কি এই সমস্যাতে ভুগতেছেন? যাদের আইডির বয়স দুই মাসেরও কম, তাদের আইডি বেশি পোস্ট, বেশি কমেন্টস বা রিপ্লে কমেন্টস করার জন্য সারাদিনের ভিতরে একবার বা দুইবার আইডি নিয়ে যেতেছে ফেসবুক, আবার আপিল করার সাথে সাথে দিয়ে দিচ্ছে। তাদের জন্য বলছি, যারা এই সমস্যাতে ভুগতেছেন তারা নিয়মিত আগের অনুযায়ী এখন একটু না পোস্ট করা কমিয়ে দেন, একটু রিস্ক কমে যাবে, এঙ্গেজমেন্ট হয়তো বা কম হতে পারে, কিন্তু আপনার আইডিটা সুরক্ষিত থাকবে। বর্তমানে ফেসবুকের আপডেট চলতেছে, যার কারণে এই সমস্যাটা হইতাছে। শুধু আপনার না, এমন লক্ষ লক্ষ মানুষের। বললাম তো, যাদের আইডি বয়স মাত্র দুই মাস বা দুই মাসের কম, নতুন, পুরাতনগুলো না, নতুন আইডিগুলা ফেসবুক প্রায় নিয়ে যাচ্ছে। ফেসবুক এই আইডি নেওয়ার কারণ হচ্ছে আপনার যাদের একই ডিভাইসের মধ্যে দুই তিনটা অ্যাকাউন্ট আছে, দুই তিনটা আইডি, তাদের যারা এক আইডি একই ডিভাইস থেকে দুই আইডির ভিডিও শেয়ার করে এবং দেখে, তাদের। যারা নিজের আইডি অন্যের মোবাইলে গিয়ে সার্চ দিয়ে নাম লিখে এবং ফলো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাদের আইডি ফেসবুক নিয়ে যাচ্ছে। যারা গণহারে কমেন্টস করে, কমেন্টস এত কমেন্টস করে যে ফেসবুকে মাথা নষ্ট হয়ে যায়, ফেসবুকের উপরে বুঝতে পারে নাই যে এটা মানুষ না রোবট, যার কোনো আইডি নিয়ে যায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঘাবড়াবেন না। অল্প এই আগস্ট মাস পর্যন্ত এই আপডেট চলতে থাকবে। এই আপডেট চলাকালীন আপনারা একটু পোস্ট করা কমিয়ে দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে, আপনারা যে হ্যাশট্যাগ ইউজ করেন, এই হ্যাশট্যাগ বেশি ইউজ করার কারণে আইডি নিয়ে যাচ্ছে। আর একই হ্যাশট্যাগ দুই তিনবার ইউজ করবেন না, একটু অদল বদল করে ইউজ করবেন। আর হ্যাশট্যাগ এত দরকার কি, আপনি দুই একটা হ্যাশট্যাগ দিবেন, অনেকজনে দিতেই থাকে দিতেই থাকে, যার কারণে আইডি নিয়ে যাচ্ছে। কিছু কিছু নতুন আইডি আবার অন্য পুরান আইডি থেকে ট্যাগ করে, ট্যাগের কারণেও আইডি নিয়ে যাচ্ছে। তে আপনারা একটু সাবধান হয়ে যান, নিজের আইডির যত্ন নেন আর ঘাবড়াবেন না ভাই। ওই যে কে বললো বেশি কমেন্টস করলে, রিপ্লে কমেন্টস করলে ফলো বাড়বো, এঙ্গেজমেন্ট বাড়বো, এটা আপনার দরকার নাই। ফেসবুক চাচ্ছে আপনি আইডি আপনার মতো করে চালান, আস্তে আস্তে আগান। একদিনে তো খাওয়ার দরকার নাই, বেশি খাইতে চাইলে পাতলা পায়খানা হইবেই। এটা মানুষের জীবনে যেমন, এই ফেসবুকে একই কাহিনী। তাই আপনি আইডি যত্ন নিয়ে আস্তে আস্তে আগান। আজকে হইছেন না কালকে হবেন, কালকে হইছেন না পরশু হবেন, সফল তো হবেন ইনশাল্লাহ, একদিন না একদিন হবেনই। তো তাই মানুষের কথা না শুনে নিজের বিবেক খাটিয়ে যে না, এই ফেসবুক যখন আমি কাজ শুরু করছি সফলতার জন্য, তা আস্তে আস্তে করি আর আস্তে আস্তে আগাই, সবাইকে নিয়ে আগাই, সবাই একসাথে চলি। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।